আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি শাক গাদাইনা তৈরি করেছি। ঘরোয়াভাবে আপনারা এটা খুব সহজে রান্না করে নিতে পারবেন। তা আসুন শুরু করা যাক। প্রথমে আমি শাকগুলো বেছে নিচ্ছি। আমার শাকগুলো বাছা হয়ে গিয়েছে, বেছে সুন্দর করে ধুয়ে নিয়েছি আমি। এখন শাকটা সিদ্ধ করার জন্য চুলা জালে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের ভিতরে শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর অল্প একটু রসুন বাটা, এক চামচ লবণ। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখেন ভাবুটে আমার শাকটা অনেকটা কমে গেছে। এখন এটাকে উল্টে দিতে হবে। শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন বাগার দেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি থেতলানো রসুন। আর অল্প একটু জিরা। এখন আমি রসুনটাকে লাল করে ভেজে নিব। রসুনটা লাল হয়ে গেছে। এখন এটার ভিতরে আমি শাকগুলো ঢেলে দিব। তৈরি হয়ে গিয়েছে আমাদের শাক গাদাইনা। এখন এটাকে নামিয়ে নিব। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। তো এখন খেয়ে দেখি।
অসাধারণ খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আপনারাও বাসায় এভাবে শাক গাদাইনা করে খেয়ে দেখবেন কেমন লাগে। তা আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।